শুধুমাত্র মার্কেট পাওয়ার জন্য কথা কন ঠিক না বেটি ইউটিউবে ধান্দা করার জন্য আমার জিকির কাটতে আমার নামে সঙ্গীত বের করছে আমি মাজার পূজারি সঙ্গীত বের করছে আমি মিলে মাজার পূজারি আমি কি মাজার পূজা করছি কোন সময় মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা জিয়ারত করা সুন্নতে রাসুল রাসুলের অনুমতি এই জিয়ারতকে যারা পূজার সঙ্গে তুলনা করে তারা তো মুসলমানই না কথা কোন ঠিক না বেটি তো তোমরা মনে করছো এডিটিং করে ভিডিও করে সাইবার তোমরা খুব খুব শক্তিশালী না কোন সাইট কিন্তু আমরা জানা কম নাই খুব শক্তিশালী নাকি এই সুন্নি তরুণ যোদ্ধারা যখন জেগে জেগে যাবে নবী বিদ্বেষীরা মাঠেও জায়গা পাবে না এবং সাই এবং অনলাইনেও জায়গা পাবে না কথা কন ঠিক না বেড়ে সবাই এক থাকবেন অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি কি মাঠে পাওয়া যাবে অনেকে তো তোমরা মনে করছো এডিটিং করে ভিডিও করে সাইবার তোমরা খুব খুব শক্তিশালী না কোন সাইট কিন্তু আমরা জানা কম নাই খুব শক্তিশালী নাকি এই সুন্নি তরুণ যোদ্ধারা যখন জেগে জেগে যাবে নবী বিদ্বেষীরা মাঠেও জায়গা পাবে না এবং সাই এবং অনলাইনেও জায়গা পাবে না কথা কোন ঠিক না বেড়ে সবাই এক থাকবেন অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি কি মাঠে পাওয়া যাবে ফাফিরু ইলাল্লাহ তোমরা আল্লাহর দিকে ধাবিত হও নবী আপনি বলেন আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী মাত্র এখন আপনারা বলেন আসমানকে সাদ বানিয়েছেন কে জমিনকে বিছানা বানিয়েছেন কে আসমানের বিপরীতে জমিন যেমন জমিনের বিপরীতে আসমান যেমন এরকম প্রত্যেকটা বস্তুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন কে কার করব তো আল্লাহ বলেন তোমরা আল্লাহর সাথে অন্য কোন করবা না নির্ধারণ করবা না তোমরাই তো মাত্র জানলা আসমান বানাইলাম আমি আল্লাহ জমিন বানাইলাম আমি আল্লাহ প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করলাম আমি আল্লাহ যেন গবেষণা করে আমার দিকেই ধাবিত হও

আমি নবী আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট বলেন নবী এই জাতীয় দাওয়াত দেওয়ার পর কাফেরদের কেউ নবীরে কয় জাদুকর কেউ কয় পাগল বলি নাউজুবিল্লাহ আল্লাহ সান্ত্বনার বাণী শোনাই দিচ্ছি মা মির রসুলিন ইল্লা কালু সাহিউ মাজদূল আপনারে জাদুঘর বলে আপনাকে পাগল বলে তেমনিভাবে মা আতাল্লাদীনা মিন কব্লিহিম মির রসুলিন ইতিপূর্বে যত রসুল দুনিয়াতে এসেছে এই বর্তমান জাতির পূর্বে যত নবী দুনিয়াতে আসছে রাসুল আসছে ইলা কালু সাহিরুন আও মাজনুন সব জাতি নবীকে বলেছে যাদুকর অথবা বলেছে পাগল চিল্লা বলি না নবী আপনি টেনশন করেন না আপনিরে যে বলতেছে এটা আপনি টেনশন করবেন না মনে কষ্ট নিয়েন না অতীতের নবীদেরকেও তারা ইগনোর করেছে এখন দেখবেন আমাদের বাংলাদেশি কিছু মানুষের ডায়লগ আছে যে আমার বাপ কি ভুল করছে বলে কিনা এরকম কথা বলে আমার আব্বা কি ভুল করছে আমার আব্মা কি ভুল করছে এরকম যদি ভুল ধরা দেন বলবে কি আমার আব্বা কিটা ভুল করে গেছে বল যদি চোদ্দ করে ভুল তো ভুলি ভুল চোদ্দ গোষ্ঠী করলে কি হবে সবচেয়ে বড় দলিল ইব্রাহিম নবী বলেন কোন নবী ইব্রাহিম নবী তার আব্বা আর তার জাতিকে বলতেস আচ্ছা আপনারা যাদের সামনে মাথা জুগান এরা তো লায়ান ফাউকুম সেই আব্বা লায়াদুর রকম উপকারও করতে পারে না ক্ষতি করতে পারে না এদের সামনে মাথা জুগান কেন তারা জবাব দিত কি বাপেও জবাব দিছে চোদ্দ গোষ্ঠী জবাব দিল ইব্রাহিম নবীকে আমরা আমাদের বাপদাদাদেরকে পাইছি এগুলা করতে আমাদের বাপদাদারাও করছে তাই আমরাও করতেছি এবার ইব্রাহিম নবী জবাব দিলেন অفن لكم و لما تعبدون من دون الله افلا تعقلون ঠিক আফসোস তোমাদের জন্য আর তোমরা যাদের এবাদত করো আল্লাহ ছাড়া যার পূজা করো তাদের জন্য আফসোস এগুলা বলা বলতেসা আফলা তাকিলুন তোমরা কি বুঝো না তোমরা কি বেআকল তোমরা কি বুঝো না কিছু ওই যে বলছে বাপ দাদারা যা করছে আমরাও তা করি ইব্রাহিম নবী বললেন লকদকুন্তুম আবা তোমরা এবং তোমাদের দাদারা কি বলতেছে দেখেন তোমরা এবং তোমাদের দাদারা قومم بدرلين তোমরা সব মতভ্রষ্ট তোমরাও ভুল করছো তোমরাও মতভ্রষ্ট বাপ দাদা 14 গুষ্টি ভুল করছে তারাও মতভ্রষ্ট কোন আলেম যখন এই জামানায় ভুল ধরায় দেয় কোন ইমান খতিব যখন ভুল ধরায় দেয় আর কোন বেদாதி যদি বলে আমার 14 গুষ্টি এটা করেছে স্পষ্ট জবাব হবে ইব্রাহিম নবী যেমন বলছে তুমিও ভুল করতেছো 14 গুষ্টি ভুল করছে আমরাও জবাব দিব আপনিও ভুল করতেছেন আপনার বাপ দাদা 14 গুষ্টি ভুলই করছে ঠিক তো আব্বা এটা করছে আপনি ভুল করলে তো ভুলই সেটা আপনি আব্বা করে কথা দাতা করুন ভুল ভুল এটা কেন বললাম ওই পরের আয়াতটা বলার জন্য ওই যে আমার মূল আলোচনায় সেখানে আল্লাহ বলতাসে আতাওয়া সবি আচ্ছা এরা যে নবীদেরকে জাদু করার পাগল বলে এটা কি বংশ পরম্পরায় ওসিয়ত করে গেছে যে আপনি আমারে बोलतेছেন আর তারা बोलतेছেন আচ্ছা তোমরা বংশ ওসিয়ত করছে আচ্ছা তোমাদের বংশ কি বলছে যে আমরা নবী করে পাগল বলছি তোরাও পাগল বলবি পরের জামানে যারা আসবে তারাও এরকম কোনো ওসিয়ত করছে নাকি পরস্পর আল্লাহ বলতেছে না আসলে কেউ ওসিয়ত করে নাই বরং বালহুম কৌমুন তগুন এরা সবাই নাফরমান জাতি ওসিয়তের দরকার নাই প্রত্যেক যুগে নাফরমানরা নবীকে পাগল বলছে জাদুকর বলছে এটা কোনো ওসিয়ত না বংশীয় কোন ওসিয়ত না এবার নবীজিকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলে ফাতাওয়াল্লাহ আনহুম নবী আপনি তাদের থেকে ফিরে ফিরে যান মুখ ফিরিয়ে নেন ফামা আন্তাবি মালুম আপনি তো দাওয়াত দিয়েছেন আপনি তিরস্কৃত হবেন না আপনি নিন্দিত হবেন না আপনাকে নিন্দা করা হবে না আপনার দাওয়াতের কাজ আপনি করেছেন এরপর আল্লাহ বলেন ওয়াদক ফা ইন্ন দিকরাতন আপনি ওয়াশ করতে থাকেন উপদেশ দিতে থাকেন উপদেশ মুমিনদের উপকারে আস উপদেশ মুমিনদের উপকারে আস এই যে আজকে ওয়াজ মাফিলের ব্যবস্থা করছে আহলে সুন্নতল জামাত আজকে আসরের পর থেকে আলোচনা চলতেছে এমন আলোচনা হয়েছে যে আলোচনা আপনারা দশ বার শুনছেন বিশ বার শুনছেন কিন্তু আল্লাহ কোরআনে বলতেছে জানা জিনিস মুমিনদের সামনে বারবার আলোচনা করেন বারবার এতে মুমিনের উপকার হবে দাওয়াত তাবলিগে কি কয় প্রতিদিনই কি কইতেছে ছয় জিনিসের উপর মেহনত করে চলতে পারলে দিনের উপর চলা সহজ তাহলে একই কথা বারবার বলতেছে প্রথম তিন দিন গেছে মোটামুটি আবার গেছে দশ দিন মোটামুটি আবার চল্লিশ দিন গেছে এখন মোটামুটি দাড়ি একটু উঠে গেছে আবার আপনার চার মাস গেছে এখন এই বেটা মাথায় পাগড়ি নিয়ে দাড়ি নিয়ে সুন্নতি লেবাস নিয়ে বাসায় চলে আসছে তাহলে একই কথা তো ঢেলি শুনতেছে পরিবর্তন হয়ে উপদেশ দেন বারবার মমিনকে উপদেশ দেন জানা কথা বারবার আলোচনা করেন ফাইন না জিক ফাউল মিনিন এই উপদেশ আলোচনা মমিনের উপকার করে। এরপর লবাক রব্বুল আলামিন বলে আসমানের কথা জানাইলাম জমিনের কথা জানাইলাম আসমান তোমাদের ছাদ জমিন তোমাদের বিছানা এখন আপনাদের কাছে জানতে চাই এই যে আসমান আমাদের ছাদ হিসাবে আছে জমিনটা আমাদের বিছানা হিসাবে আছে এগুলা বিছানাটা বানাইছি কি ছটটা বানাইছি তো এবাদত কার করব আল্লাহ এবার আল্লাহ ফাইনাল কথা বলতেছে ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি আমি জিন ইনসান সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য